ইদানিং ডাক্তারের পরামর্শ ছাড়াই আমাদের দেশের ফার্মেসিগুলোতে একটা ভয়ঙ্কর ওষুধ বিক্রি হচ্ছে, লেট্রোজল, যেটা কনসিভ হওয়ার ওষুধ নামে বেশি পরিচিত। অসংখ্য রোগী যাদের সন্তান হচ্ছে না, তারা ফার্মেসিগুলো থেকে কোনো ধরনের ডাক্তারের পরামর্শ ছাড়াই, কোনো ধরনের মনিটরিং ছাড়াই এই ওষুধগুলো নিচ্ছেন মাসের পর মাস, আর যার ফলে সন্তান তো হচ্ছেই না, বরং তাদের মধ্যে ডেভেলপ করছে অনেক ধরনের সাইড ইফেক্ট। আজকের ভিডিওতে বলবো যাদের মাসিক অনেক অনিয়মিত, যাদের পিসিওএস এর মতো সমস্যা আছে এবং যাদের ম্যাক্সিমাম রিপোর্ট নর্মাল কিন্তু সন্তান হচ্ছে না, অর্থাৎ আনএক্সপ্লেইনড ইনফার্টিলিটি, এই ধরনের পেশেন্টদের ক্ষেত্রে ওভুলেশন ইন্ডাকশন যেসব মেডিসিন আছে লাইক letrozole, FSH, HCG কিংবা এইচএমজি ইনজেকশন, এই ওষুধগুলোর ডোজ শিডিউলটা কেমন, কিভাবে নিতে হয়, কখন কখন ডাক্তারের ফলো আপে আসতে হবে এবং ওষুধ চলাকালীন সময়ে কিভাবে মনিটরিংয়ের মধ্যে থাকতে হবে, এই প্রত্যেকটা বিষয় নিয়ে ডিটেলে কথা বলবো আজকের ভিডিওতে। তবে শুরু করার আগে একটা সতর্কতা, আজকের ভিডিওতে যে ওষুধের ডোজগুলো বলবো এগুলো অবশ্যই কোনো ধরনের ডাক্তারের পরামর্শ ছাড়া নিজে নিজে নিতে যাবেন না, কারণ এগুলোর প্রচণ্ড ভয়াবহ কিছু সাইড এফেক্ট আছে। মূলত চার ধরনের পেশেন্টদের ক্ষেত্রে এই কনসিভ হওয়ার ওষুধগুলো দেওয়া যেতে পারে। তার মধ্যে এক, যদি আপনার মাসিক অতিমাত্রায় অনিয়মিত থাকে এবং আপনি সন্তান চাচ্ছেন, কিংবা আপনার যদি পিসিওএস এর সমস্যা থাকে এবং আপনার সন্তান হচ্ছে না, অথবা আপনার যদি কোনো ধরনের সমস্যা নেই, অর্থাৎ সব রিপোর্ট নর্মাল, তারপরেও আপনার সন্তান হচ্ছে না, সেই ক্ষেত্রেও এই ওষুধগুলো দেওয়া যেতে পারে। এবং চার, যদি আপনাকে আইইউআই কিংবা আইভিএফ দেওয়ার প্রয়োজন হয়, সেক্ষেত্রে আপনার ওভারিটাকে, আপনার ডিমগুলোকে আগে থেকে প্রস্তুত করে নেওয়ার জন্য এই ওভুলেশন ইন্ডাকশন মেডিসিনগুলো দেওয়া হয়। তো চলুন দেখে নেই এই ওষুধগুলো কিভাবে কি ডোজে দেওয়া হয়, অর্থাৎ আপনার পুরো ট্রিটমেন্ট প্রোটোকলটা কেমন। এই ধরনের পেশেন্ট যখন ডাক্তারের কাছে প্রথম আসেন, শুরুতেই আপনার কিছু বেসলাইন টেস্ট করে দেখা হয়, সেটা হরমোনাল টেস্ট, আলট্রাসোনোগ্রাফি, এই ধরনের টেস্টগুলো করে যদি দেখা যায় আপনার সন্তান না হওয়ার কারণ ওভুলেশনের সমস্যাজনিত, তাহলে মুখে খাওয়ার কিছু ওষুধ দিয়ে দেখা হয় আপনার সাইকেলটা রেগুলার হয় কিনা। এরপরে ওভুলেশন ইন্ডাকশন কিছু মেডিসিন আছে, এই ওষুধগুলো ব্যবহার করা হয়। মুখে খাওয়ার ওষুধ বিভিন্ন ধরনের আছে, ক্লোমিফেন সাইট্রেট কিংবা লেট্রোজল। এর মধ্যে letrozole two point five milligram এই ওষুধটাই সবচেয়ে বেশি ব্যবহার করা হয়, কারণ এটা বেশ কার্যকর। এবার দেখেন, ধরলাম আপনার সাইকেলটা টোটাল আঠাশ দিনের, যেদিন মাসিক প্রথম শুরু হবে সেই দিনটাকে ডে ওয়ান ধরে তার পরের দিন থেকে আপনাকে লেট্রোজলটা স্টার্ট করতে হবে, অর্থাৎ day two, three, four, five, six, total এই পাঁচ দিন লেট্রোজলটা আপনাকে নিতে হবে সকাল এবং রাতে একটা করে। এরপর ডে টুয়েলভ অর্থাৎ মাসিকের বারোতম দিনে আপনাকে আবার ডক্টরের কাছে আসতে হবে একটা চেক আপের জন্য। এইখানে কি করা হয়, এখানে টিভিএস ফলিকুলোমেট্রি নামে একটা টেস্ট আছে, এক ধরনের আলট্রাসোনোগ্রাম, যেটা করে দেখা হবে যে আপনার ওভারিতে যে ফলিকলগুলো সেগুলো ঠিকঠাক গ্রো করছে কিনা।
এই ফলো আপটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট, কারণ টিভিএস এর এই ফাইন্ডিং থেকেই, অর্থাৎ আপনার ফলিকুলের সাইজ কেমন সেটার উপর ডিপেন্ড করেই কিন্তু ডক্টর আপনাকে পরামর্শ দেবেন পরের সাইকেলে ডোজটা একই রকম থাকবে নাকি চেঞ্জ করতে হবে। এই টিভিএস ফলিকুলার স্ক্যান করার এই নিয়মটা কিন্তু বাইরের দেশে অন্যরকম। সেখানে কিন্তু ডে এইট থেকে ডে টুয়েলভ পর্যন্ত একদিন পর পর টিভিএস করার পরামর্শ দেওয়া হয়, কিন্তু আমাদের দেশের রোগীরা এরকম ঘন ঘন ফলো আপে আসাটা অ্যাফোর্ড করতে পারে না অনেক সময়। এজন্য অন্তত পক্ষে এই টুয়েলভ ডে অর্থাৎ ডে টুয়েলভে একটা টিভিএস ফলিকুলোমেট্রি কিন্তু অবশ্যই করানো খুবই জরুরি। আচ্ছা, তো এই টিভিএসে যদি দেখা যায় আপনার ফলিকুলার সাইজ চোদ্দোর বেশি, অর্থাৎ ষোলো, আঠারো কিংবা একুশ এরকম যদি সাইজ হয়ে থাকে এবং আপনার এন্ডোমেট্রিয়াম থিকনেস যদি ট্রিপল লেয়ার পাওয়া যায়, অর্থাৎ সেভেন মিলিমিটারের বেশি থাকে, সেক্ষেত্রে কিন্তু ডক্টর আপনাকে তেরোতম দিনে আবার আসতে বলবেন একটা ইনজেকশন দেওয়ার জন্য। ট্রিগার শট বলে এটাকে, hcg injection দেওয়া হয়। এটা কি করবে? এটা আপনার ওভুলেশনের এই প্রসেসটাকে ত্বরান্বিত করবে। এখানে ইম্পর্টেন্ট যে বিষয়টা, এই hcg ইনজেকশনটা দেওয়ার বারো থেকে ছত্রিশ ঘন্টার মধ্যেই কিন্তু সাধারণত ওভুলেশনটা হয়ে যায়। তাই আমরা রোগীদেরকে পরামর্শ দেই এই ইনজেকশনটা দেওয়ার পর থেকে ডে সিক্সটিন পর্যন্ত অন্তত এই চার দিন রেগুলার স্বামী সহবাস করবেন। তো মনে করেন এই সাইকেলটা এভাবে নেয়ার পরও আপনার কনসিভ হলো না, তাহলে পরবর্তী সাইকেলেও আপনি ঠিক একই নিয়মে লেট্রোজলটা পাঁচ দিন নেবেন এবং বারোতম দিনে একটা টিভিএস ফলিকুলোমেট্রি আবারও করতে হবে এবং ফলিকুলের সাইজটা মনিটর করতে হবে। এই প্রোটোকলে তিন সাইকেল যাওয়ার পরেও যদি দেখেন যে আপনার কনসিভ হচ্ছে না, সেই ক্ষেত্রে কিন্তু আমরা নেক্সট আরেকটা প্রোটোকলে যাই। নেক্সট প্রোটোকলটাও অনেকটা আগেরটার মতোই, অর্থাৎ ডে টু থেকে পাঁচ দিন আপনার লেট্রোজলটা নিতে হবে। ডক্টর মনে করলে আপনার এই ডোজটা আগের চেয়ে বাড়িয়ে দিতে পারেন, যেমন সকালে একটা, রাতে দুইটা, এভাবে একটা এক্সটেন্ডেড ডোজ দিতে পারেন। অথবা লেট্রোজলের পাশাপাশি letrozole নেওয়ার পর থেকে পরের তিন দিন fsh নামে একটা ইনজেকশন দেওয়া হয়। এটার কাজও অনেকটা লেট্রোজলের মতোই, অর্থাৎ আপনার ফলিকলগুলোকে গ্রো করবে এবং ওভুলেশনের জন্য প্রিপেয়ার করবে। এরপর সেম আগের নিয়ম, বারোতম দিনে আরেকটা টিভিএস করতে হবে এবং টিভিএস করে আপনার ফলিকুলের গ্রোথটা মনিটর করতে হবে এবং পর্যাপ্ত সাইজ যদি হয় তাহলে তেরোতম দিনে আবারও একটা hcg ট্রিগার শট দেওয়া হয়। এরপর আবারও মনিটর করতে হয় যে আপনার ওভুলেশনটা ঠিক মতো হচ্ছে কিনা। ওভুলেশন হচ্ছে কিনা আপনি আপনার কিছু উপসর্গ দেখেও বুঝতে পারেন, যেমন আপনার শরীরের তাপমাত্রা বেড়ে যাওয়া কিংবা স্তন ভার কিংবা ব্যথা হওয়া, তলপেটে সামান্য ব্যথা হওয়া কিংবা যোনিপথে হালকা ব্লিডিং বা স্পটিং হতে পারে। এই ধরনের উপসর্গগুলো দেখেও বোঝা যেতে পারে যে আপনার ওভুলেশনটা হচ্ছে। অথবা আপনার ডে টোয়েন্টি ওয়ান অর্থাৎ মাসিকের একুশতম দিনে সেরাম প্রজেস্টেরন লেভেল যদি দশের উপরে থাকে সেটা দেখেও কিন্তু ওভুলেশন হচ্ছে কিনা কনফার্ম করা যেতে পারে। অথবা আপনি ওভুলেশন কিটের সাহায্য নিতে পারেন। ওভুলেশন কিট কিভাবে ব্যবহার করতে হয় সেটা নিয়ে আমার চ্যানেলে একটা ভিডিও আছে, আমি লিঙ্কটা ডেসক্রিপশনে দিয়ে দেবো।
এখন এই প্রোটোকল ফলো করেও পরবর্তী তিনটা সাইকেল আপনি দেখবেন যে আপনার ওভুলেশন ঠিকমতো হচ্ছে কিনা অথবা আপনি কনসিভ করছেন কিনা। যদি কনসিভ না করেন সেই ক্ষেত্রে কিন্তু আপনাকে নেক্সট আরেকটা প্রোটোকলে যাওয়া লাগতে পারে। সেই প্রোটোকলটা কেমন? এখানে আপনার মুখে খাওয়ার যে লেট্রোজল, এই ওষুধটা বাদ দিয়ে সেখানে আমরা পুরোপুরি ইনজেকশনে শিফট করে যাই। অর্থাৎ মাসিকের দ্বিতীয় দিন থেকে মোট পাঁচ দিন লেট্রোজলের পরিবর্তে এখানে ইউজ করা হয় ইনজেকশন এফএসএইচ। এবং পরের ধাপগুলো আবারও সেম, বারোতম দিনে একটা টিভিএস ফলিকুলোমেট্রি এবং তেরোতম দিনে একটা এইচসিজি ট্রিগার শট। এভাবেও এক দুইটা সাইকেল ট্রিটমেন্ট নিয়েও যদি দেখা যায় ওষুধ আপনার কাজ করছে না, তখন আরেকটু এক্সটেন্সিভ প্রোটোকলে যাওয়া যেতে পারে। যেমন ডে টু থেকে শুরু করে ডে নাইন পর্যন্ত টানা প্রতিদিন একটা করে এফএসএইচ ইনজেকশন দিয়ে আপনার ফলিকুলের গ্রোথটা বাড়ানোর চেষ্টা করা হবে এবং আবারও বারোতম দিনে টিভিএস করে আপনার ফলিকুলের গ্রোথটা চেক করা হবে এবং তেরোতম দিনে একটা এইচসিজি ইনজেকশন। এছাড়াও অনেকেই ডে টু থেকে ডে নাইন পর্যন্ত টানা এফএসএইচ ইনজেকশন না দিয়ে একদিন পর পর অনেকে ইনজেকশন দেওয়ার পরামর্শ দিয়ে থাকেন, সেটাও একটা প্রোটোকল। আবার অনেকে লেট্রোজলটা তিন সাইকেল ইউজ করার পরে যদি কাজ না করে একটা দুই থেকে তিন মাসের গ্যাপ নিতে বলেন। অনেক ক্ষেত্রে দেখা যায় তিন মাস লেট্রোজল নেওয়ার পরে এই দুই তিন মাস গ্যাপ দেওয়ার সময়টাতে অনেকে কনসিভ করে যান, এটাও একটা গুড প্র্যাকটিস। যদি কনসিভ না করেন তাহলে এই তিনটা মাস গ্যাপ দেওয়ার পরে আবারও আপনি লেট্রোজলটা স্টার্ট করতে পারেন ডাক্তারের পরামর্শে, সেটা এক্সটেন্সিভ ডোজে। এই ট্রিটমেন্টগুলো দুই তিন সাইকেল যদি ইউজ করার পরেও দেখা যায় আপনার কাজ হচ্ছে না, অর্থাৎ ওভুলেশন হচ্ছে না, সেক্ষেত্রে কিন্তু আমার পরামর্শ থাকবে আর দেরি না করে আপনার উচিত ইনফার্টিলিটির ডক্টরের শরণাপন্ন হওয়া। কারণ একজন ফার্টিলিটি স্পেশালিস্ট আপনাকে পরীক্ষা নিরীক্ষা করে ডিসিশন দেবেন আপনার আইইউআই লাগবে নাকি আইভিএফ ট্রিটমেন্টে যেতে হবে। কেউ যদি কোনো ধরনের চেক আপ ছাড়া, কোনো ধরনের ফলো আপ বা মনিটরিং ছাড়া নিজের ইচ্ছে মতো এই ওষুধগুলো অনেক দিন ধরে ব্যবহার করতে থাকেন, তাদের কি কি জটিলতা হতে পারে সেগুলো এখন শুনে নিন। খুব মনোযোগ দিয়ে শুনুন। এই যে প্রতিটা সাইকেলে ওভুলেশন ইন্ডাকশন মেডিসিন দিয়ে কিংবা ট্রিগার শট দিয়ে আপনার ওভারির ফলিকলগুলোকে গ্রো করানো হচ্ছে এবং ওভুলেশন ঘটানো হচ্ছে, তাতে কিন্তু প্রতিটা সাইকেলে প্রচুর পরিমাণে ফলিকল খরচ হয়ে যাচ্ছে। সো এই ট্রিটমেন্টগুলো যত বেশি সময় ধরে আপনি চালাতে থাকবেন, আপনার ওভারিতে কিন্তু ফলিকলের সংখ্যা ধীরে ধীরে কমতে থাকবে, অর্থাৎ আপনার ওভারিয়ান রিজার্ভ কিন্তু কমতে থাকবে। তাই মুখে খাওয়ার ওষুধ কিংবা হরমোনাল ইনজেকশন এই সব ট্রিটমেন্টে যদি আপনার রেসপন্স না করে, যত দ্রুত সম্ভব আপনাকে উচিত একটা ফার্টিলিটি সেন্টারে দেখানো এবং আইইউআই কিংবা আইভিএফ এর জন্য প্রস্তুত হওয়া। কারণ এই ওভারিয়ান রিজার্ভ যদি কমে যায়, অর্থাৎ আপনার ফলিকলের সংখ্যাই যদি কমে যায়, সেক্ষেত্রে কিন্তু আইইউআই কিংবা আইভিএফেও ভালো কাজ না করতে পারে। এই ওষুধগুলোর আরেকটা মারাত্মক সাইড এফেক্ট হচ্ছে, যদি কোনো ধরনের মনিটরিং ছাড়া, কোনো ধরনের চেক আপ ছাড়া যদি আপনি এই ওষুধগুলো দিনের পর দিন, মাসের পর মাস ইউজ করতে থাকেন, সেক্ষেত্রে কিন্তু আপনার ওভারিটা অতিরিক্ত স্টিমুলেটেড হয়ে একটা কন্ডিশন সৃষ্টি করতে পারে, যেটাকে বলে ওভারিয়ান হাইপার স্টিমুলেশন সিনড্রোম। যে কন্ডিশনটায় ওভারির সাইজ অনেক হিউজ হয়ে যায়, আপনার মধ্যে অ্যাসাইটিস ডেভেলপ করতে পারে, অর্থাৎ আপনার পেটে পানি আসতে পারে, ওভারিতে অসংখ্য সিস্ট তৈরি হতে পারে, প্রচণ্ড পেটে ব্যথা, ওয়েট গেইন, এই ধরনের মারাত্মক কিছু সিমটম দেখা যেতে পারে। তাই আবারও বলি, ডাক্তারের পরামর্শ ছাড়া এই ওষুধগুলো অবশ্যই নেবেন না এবং ওষুধ চলাকালীন সময়ে অবশ্যই অবশ্যই ডাক্তারের পরামর্শ অনুযায়ী নিয়মিত চেক আপে আসবেন। Thanks for watching medsense B D.